আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সকালবেলার নাস্তা হচ্ছে যে আমার হাজব্যান্ড করছেন, তো ওনাকে বললাম যে অনেকদিন থেকে বলছিলাম যে সকালবেলা একটু বিদেশি স্টাইলে নাস্তা করব। বিদেশি স্টাইলে বলতে আসলে আমাদের সবার পছন্দের একটা নাস্তা আছে যেটা কিনা আমাদের কাছে সবার কাছেই খুবই ভালো লাগে, আর সেটা হচ্ছে যে অ্যাভোকাডো সালাদ দিয়ে ব্রেড টোস্ট করে খেতে আর কি খুবই মজা লাগে, খুবই। তো মাঝে মাঝে দেখা যায় যে এক এক সময় বাসায় এক একটা থাকে না, এই সালাদটার জন্য বেশি করে টমেটোর প্রয়োজন হয়, ফ্রেশ ধনিয়া পাতার দরকার হয়, অ্যাভোকাডো থাকতে হয়, তারপরে হচ্ছে যে লেবু থাকতে হয়, মানে আরও অনেক অনেক কিছু আর কি থাকা লাগে যেটা কিনা দরকার। তো এক এক সময় দেখা যায় যে এক একটা থাকে না, যার জন্য করা হবে হবে বলে করাও হয় না। তো এখানে সকাল সকাল উঠে উনি মানে সব কিছু রেডি করে নিয়েছিলেন, আর বাসায় এই ব্রেডটা ছিল না, তো আমি হচ্ছে যে আমাদের বাসার নিচে যে আইজিয়াটা রয়েছে ওইখান থেকে গিয়ে এই ব্রেডটা নিয়ে আসলাম। এটা হচ্ছে যে লং ব্রেড, বাগুটি ব্রেড আর কি। তো এটাকে টোস্ট করে খেতে খুবই মজা লাগে। তো এটার উপর হচ্ছে যে একটু অলিভ অয়েল দিয়ে আমাদের যে টোস্টার মেশিনটা সরি ওভেনটা <laughs> রয়েছে ওটাতে দিয়ে দিয়েছি, আর এটা খুব ভালো মতো হচ্ছে যে একটা ক্রিস্পি হয়ে যায়, মানে একটু ক্রিস্পি ক্রিস্পি হয়ে যায়। তো এটা খেতে খুবই মজা হয়। তো আমি এদিকে হচ্ছে যে প্লেট টেট সব কিছু রেডি করে নিচ্ছিলাম, উনি এক একটা করছিল আর আমি টেবিলটা আর কি সেট আপ করছিলাম। উনি যখন কাজ করে, মানে আমার হাজব্যান্ড যখন কোনো কিছু করতে যায় বা কিছু করবে, মানে ওনার কাছে দাঁড়িয়ে হচ্ছে যাওয়া যাবে না, উনি একা একা ওনার মতো করে সব কিছু করবে। মানে আমি যে একটু হেল্প করব বা কি লাগবে একটু আগাই দিব বা একটা জিনিস আধোয়া হয়েছে ওটা ধুবো না, এরকম কিছুই করা যাবে না। সে তার মতো হচ্ছে যে সব কিছু করবে, কাউকে হচ্ছে যে কাছে আসতে দেবে না। তো এর জন্য আমি আর ওনার কাছে যাইনি, উনি ওনার মতোই করছিল, আর আমি হচ্ছে যে এদিক থেকে টেবিলটা আর কি পুরোপুরি সেট আপ করে নিচ্ছিলাম। আর এখানে আমার খালাতো যে দেবররা রয়েছেন, ভাইয়ারা আর কি, তো ভাইয়াদেরকেও বললাম যেন চলে আসে এখানে, একসাথে সবাই মিলে নাস্তা করব। আর সিরাতে চাচু হচ্ছে যে ভার্সিটিতে ছিল, ক্লাস ছিল সকালবেলা, সকালবেলা উনি ক্লাস শেষ করে এর মধ্যে চলে এসেছিলেন। তো এখনও সব কিছু রেডি, এই তো সবাই খেতে বসে পড়লাম। সিরাত ঘুম থেকে উঠে গিয়েছিল, তো ওকে ওর কার সিটে বসিয়ে রেখেছি। এই তো আজকে আমাদের নাস্তায় ছিল অ্যাভোকাডো সালাদ, সাথে ছিল ব্রেড টোস্ট, আর ছিল ডিম ভাজি। এই তো এই সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকের নাস্তাটা খুবই সুন্দরভাবে করেছি, খুবই ভালো লেগেছে। আর অ্যাভোকাডো সালাদটা যারা কিনা খেয়েছেন এরকমভাবে তারাই বুঝবেন যে এটা কতটা মজা, মানে খাওয়ার পর আর কি কতটা ভালো লাগে। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে সবার জন্য আর কি কফি নিচ্ছিলাম। আর সিরাতকে কোলে রেখেছি, ও মানে এগুলো খুবই এনজয় করে, যখন কফি বানাতে যায় ও তাকিয়ে থাকে ধরার জন্য, এগুলো ছটফট ছটফট করতে থাকে। তো আমিও হচ্ছে যে ওকে কোলে নিয়ে কফি বানাচ্ছিলাম, ও ধরার চেষ্টা করছিল।
সকালবেলা নাস্তা পর্ব শেষ করে এখন চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়ার পর্ব রেডি করার জন্য। তো এখানে হচ্ছে যে আমি দুপুরে রান্না বান্নাতে চলে আসলাম। এখন এখানে আমি মাংস রান্না করছি দুপুরের জন্য। আর মাংসটা আমি অনেক সময় দেখা যায় যে একসাথে সব মশলা দিয়ে হাতে মেখেই বসিয়ে দিই, আবার অনেক সময় দেখা যায় যে এভাবেই বসাই। বেশিরভাগ হচ্ছে যে আমি এভাবেই বসাই, চুলাটা আগে থেকে অন করে দিয়ে দিই, তেল দিয়ে তারপর হচ্ছে যে এর মধ্যে মাংসটা দিয়ে দেই। এভাবে দেওয়ার কারণ হচ্ছে যে আমি অনেক সময় মানে বেশিরভাগই হচ্ছে যে আমি মাংসের কতটুকু তেল দিব এটা না আন্দাজ করতে পারি না এখনও, মানে এখনও আমার হচ্ছে যে অনেক সময় মানে তেল দিলে মাংসের মধ্যে তেলটা অনেক বেশি হয়ে যায়। তো আমি হচ্ছে যে পাতিলার মধ্যে আগে থেকে তেল আন্দাজ মতো দিয়ে তারপর হচ্ছে যে মাংসগুলো দেই। আর চুলাটা একটু হচ্ছে যে অন করে রাখি, মানে হাই হিটে না, মিডিয়াম করে রাখি। তারপর একে একে মাংসর মশলা সব কিছু দিয়ে নেড়ে চেড়ে হচ্ছে যে ঢাকনা দিয়ে বসিয়ে দেই। এই তো। আর আমি মাংসের মশলার মধ্যে সব সময় হচ্ছে যে একটু কি বলবো মেজবানি যে রাঁধুনির মাংসের প্যাকেটের মশলাটা থাকে ওইটা একটু দেই, মানে সব মশলা তো দেই আমি, যার কারণে এটা থেকে আমি হচ্ছে যে মাংসের অনুযায়ী আর কি একটুখানি দিয়ে দেই, এতে মাংসের টেস্টটা আমার কাছে মনে হয় ভালো হয়। আর অনেক সময় মেজবানির যখন মাংসের মশলাটা না থাকে এমনিতে হচ্ছে যে গরুর মাংসের মশলাটা দেই, ওই মশলা থেকে একটুখানি দিয়ে দেই আর কি। সব মশলা দেওয়া হয়ে গেলে এখন আমি বেশি করে হচ্ছে যে পেঁয়াজ কাটা দিয়ে দেব। আমি মাংসের মধ্যে পেঁয়াজটাও একটু বেশি করে দেই, একটু বাড়িয়ে দেই। এই তো এখন হচ্ছে যে কাঠি দিয়ে নেড়ে চেড়ে বসিয়ে রাখবো। আর আমাদের দেশ থেকে কিন্তু এই বাইরের কান্ট্রিতে মাংসগুলো কিন্তু হতেও খুবই অল্প সময় লাগে, এত বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। আমার হায়েস্ট ধরেন যে 1.5 ঘন্টা থেকে একটু কম লাগে, পুরোপুরি 1.5 ঘন্টাও মানে লাগে না। তো আজকে আমি এখানে করছি হচ্ছে যে মাংস রান্না, আর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে যে ভুনা খিচুড়ি করব। আর সত্যি কথা বলতে যে এই ভুনা খিচুড়িটা আমি ফার্স্ট টাইম করছি, প্রথমবারের মতো। আমি এর আগে সবসময় যখন খিচুড়ি করতাম, খিচুড়ি আমি সবসময় করি, সবসময় বলতে মানে বেশিরভাগই আমার কিন্তু খিচুড়ি রান্না করা হয়, কিন্তু আমি সবসময় মিক্স খিচুড়ি রান্না করি। হয়তো দেখা যায় যে মাংস আগের দিন রান্না করা আছে, রয়ে গিয়েছে, পরের দিন আমি ওটাকে মানে চাল ডাল নেড়ে চেড়ে হচ্ছে যে একসাথে মিক্স খিচুড়ি করে ফেলি। কিন্তু আমি ভুনা খিচুড়ি কখনোই এরকম আলাদা আলাদা করিনি, আলাদা খিচুড়ি আলাদা মাংস, এই প্রথমবারের মতো করছি। তো ভুনা খিচুড়িটা মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। আমি তো ভয়ে ভয়ে ছিলাম যে মজা হবে কিনা কি জানি, সবসময় তো মিক্স খিচুড়ি করার অভ্যাস। রান্না করতে করতে এর মাঝখান দিয়ে সিরাত উঠে গিয়েছিল, ঘুমিয়েছিল। তো এখন ওর ঘুম শেষ, উঠে গিয়েছে। দুপুরের <laughs> প্রথম ন্যাপটা ও নিয়ে নিয়েছে, মানে দুপুর বিকাল মিলিয়ে হচ্ছে যে ও দুপুর থেকে বিকাল পর্যন্ত দুইবার ঘুমায়, এরপর সন্ধ্যার পরে হচ্ছে যে আরেকবার ঘুমায়। মোট হচ্ছে যে ওর দিনে তিনবার ন্যাপ নেওয়া হয়। মাঝে মাঝে হয় কি ও দুপুরবেলা এরকম যখন অল্প সময়ের জন্য ন্যাপ নেয় তখন আর কি দেখা যায় যে 2-3 বারও ঘুমায়, কিন্তু যখন লং ঘুমায় মানে লং টাইম আর কি ঘুমায়, যখন ঘুমায় মাঝে মাঝে দেখা যায় যে ও 3 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো ঘুমায়। তো দুপুরে যেদিন 2-3 ঘন্টা ঘুমায় সেদিন হচ্ছে যে দুপুর বিকাল মিলিয়ে 1 ঘন্টা আর কি, মানে সরি একবারই আর কি ন্যাপ নেওয়া হয়, সন্ধ্যার সময় একবার, মোট 2বার, এরপর রাতে একবারে যেয়ে আর কি ঘুমায়। সিরাতকে উঠিয়ে দিয়ে ওর সাথে হচ্ছে যে কিছুক্ষণ ছিলাম, ওর সাথে একটু খেলাধুলা করেছিলাম। আর এদিকে আমার রান্না বান্নাও হচ্ছে যে অলমোস্ট হয়ে গিয়েছে, আমার মাংস রান্না হয়ে গিয়েছে, খিচুড়িটাও হয়ে গিয়েছে। তো খিচুড়িটা কি বলবো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে, খুবই ভালো হয়েছে, খেতে খুবই মজা হয়েছিল। সবাই খেয়ে তো বলছিল যে হ্যাঁ ভীষণ মজা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরপর থেকে হচ্ছে যে আমি এরকমটাই বেশিরভাগ করব। এখন দেখি যে না, এভাবেই ভালো লাগে বেশি। মিক্স খিচুড়ি হচ্ছে যে সবজি দিয়ে বেশি ভালো লাগে, সবজি দিয়ে বেশি মজা হয়, ওইটাও ভালো লাগে আর এভাবেও ভালো লাগে। অবশ্য হচ্ছে যে যার কাছে যখন যেটা ভালো লাগে আর কি, সেই জিনিসটা যেভাবেই করা হোক না কেন তার কাছে ভালো লাগবেই। আমার কাছে যেরকম বিরিয়ানি, তেহেরি, খিচুড়ি এগুলো সবসময়ের জন্য খুবই মজা লাগে। তো এগুলো যে যেভাবে করুক না কেন আমার কাছে সবসময় অনেক বেশি মজা লাগে, মজা হয় আর কি। তো এখানে হচ্ছে যে আমি রসুন মরিচের ভর্তা করছি, আমাদের নোয়াখালীর খুবই পরিচিত খুবই ফেমাস একটা ভর্তা রসুন মরিচের ভর্তা। এই রসুন মরিচের ভর্তার সাথে যদি শুটকি দেওয়া যায় তাহলে এটা তো আর কথাই নেই, কি বলবো, মানে এটা দিয়ে হচ্ছে যে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। যদিও আমি এটা আজকে খিচুড়ির সাথে করছি, এটা কিন্তু খিচুড়ি থেকেও হচ্ছে যে ভাতের সাথে খেতে খুবই মজা হয়।
আসো, তোমার খাওয়া খাইতে হবে। এই যে তোমার জন্য মামি খাবার নিয়ে আসছে, এই যে খাবার নিয়ে আসছে, এগুলো সব ফিনিশ করতে হবে। আসো সিরাত, সিরাত আসো আসো।
এখানে একটু আগে আমি সিরাতকে ডাকছিলাম যে আসো আসো খাওয়া খেতে, বুঝে তো না, মানে আসো বললে এখন বুঝে, তো মাথা নাড়া ছিল, আসবে না। তো আমার রান্না বান্না আলহামদুলিল্লাহ কমপ্লিট। এখন হচ্ছে যে আমি খাওয়ার জন্য তো খুবই এক্সাইটেড হয়েছিলাম যে খাবো, তো এই তো এখন হচ্ছে যে খেতে বসে পড়লাম। এখানে আমি এই রসুন মরিচের ভর্তাটা যেভাবে করেছি, আমি কিছু শুকনো মরিচ, কিছু পেঁয়াজ আর কিছু রসুন একসাথে হচ্ছে যে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, কেটে আর কি পানিতে ভিজিয়ে রেখেছিলাম।
আর তারপর হচ্ছে যে আমি ব্লেন্ডারে সব কিছু দিয়ে একটু পানি দিয়ে হচ্ছে যে বেশি পানি না, বেশি পানি দিতে হবে না, একটু পানি দিয়ে হচ্ছে যে ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি হচ্ছে যে বেশি করে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই আমি পুরো মিশ্রণটা তেলে দিয়ে নাড়াচাড়া করতে করতে এটাকে হচ্ছে যে একদম শুকিয়ে ফেলবো। অনেকে বেশি শুকিয়ে ফেলেন, আবার অনেকে হচ্ছে যে একটু কম মানে ভাজা ভাজা করে আর কি। যখন কিনা একদম লাস্ট পর্যায়ে এটা থেকে তেল উঠে আসবে তখনই বুঝতে হবে যে এটা হয়ে গিয়েছে। আর লবণটা আমি হচ্ছে যে প্যানের মধ্যে দেওয়ার সময় এটা হচ্ছে যে লবণটা দিয়েছি, ব্লেন্ড করার সময় দেইনি। আপনারা যদি এই রেসিপিটা দেখতে চান আমি ইনশাল্লাহ আপনাদের মানে সাথে নেক্সট টাইম শেয়ার করব। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে চান কি না আপনারা। তো যাই হোক, এই তো আমার রান্নাবান্না শেষ করে চুলা টোলা হচ্ছে যে সব কিছুই ক্লিন করে নিয়েছিলাম। আর এই যে বাটিতে একটু একটু নিয়েছি, আমার মামিদেরকে হচ্ছে যে একটু দিব, আমার কাছে আমার যে মামি থাকেন আমি সবসময় বলি, তো ওনাদেরকে একটু দিব এখানে আর কি খিচুড়ি, মাংস আর হচ্ছে যে ভর্তা। তো এই তো আমার গোছ গাছ চুলা টুলা ক্লিন করা সব কিছুই শেষ হয়ে গিয়েছে। তো রান্না শেষ হতে না হতে হচ্ছে যে আমি একা একা বসে খেয়ে নিয়েছি। এইসব জিনিস মানে সবার সাথে খেতে পারলে কিন্তু ভালো লাগে বেশি। তো আমি যেহেতু একাই, তো হচ্ছে যে একাই আর কি বসে খাওয়া হয়েছে। তো এখানে কাজটা শেষ করে আমি আমার যেই রোবটটা আছে ওইটা ছেড়ে দিয়েছি। আর এখানে হচ্ছে যে সিরিয়াতের জন্য কিছু সিরিয়াল ওর বাবা সকালবেলায় কালকে এনেছিলেন, তো এই সিরিয়ালগুলো ওকে খাওয়াই। ওকে সব ফ্লেভারই আর কি ট্রাই করি খাওয়ানোর জন্য। আর হচ্ছে যে এখানে একটা চিপস নিয়ে এসেছিলেন, বেবিদের যে চিপস থাকে, তো এটা ছিল হচ্ছে যে ক্যারট, তো সরি আমি কি বলছি, সুইট পটেটো আর কি, ক্যারট না, সুইট পটেটো চিপস। তো এটা মাঝে মাঝে আর কি ওকে এগুলো মুখে দেই, বের টের হলে দেওয়া হয় মুখে। তো রাতে ওর বাবা ভাইয়া সবাই কাছ থেকে চলে এসেছিলেন, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলেন। আর আসার সময় হচ্ছে যে আমাদের রেস্টুরেন্ট থেকে একটু আমার জন্য আর কি স্প্যাগেটি নিয়ে এসেছিলেন, আমি বলেছিলাম আনার জন্য। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।